নমস্কার বন্ধুরা, Bulbular Rannaghor-এ সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আবারও চলে এসেছি একটি রেসিপি নিয়ে। এটা কিন্তু গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। আপনাদের সাথে আগে অনেক মাছের রেসিপি আমি শেয়ার করেছি, আজ কিন্তু কাতলা মাছের রেসিপি শেয়ার করব। তো স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত প্লিজ আমার রেসিপিটা দেখবেন, আর আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর যারা নিউ ভিউয়ার্স আছেন, এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন রেসিপিটা শুরু করি। আমি প্রথমে মাছগুলো ভালো করে ধুয়ে তারপর নুন হলুদ মেখে রেখেছিলাম 10 মিনিট। তারপর কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। গ্যাসে কড়াই গরম হওয়ার পর আমি তেল দিয়ে দিয়েছি সর্ষের তেল। তারপর তেলটা গরম হতে হবে একদম। তারপর গরম হওয়ার পর আমি মাছগুলো সব দিয়ে দিয়েছি, একসঙ্গেই দিয়ে দিয়েছি, কারণ বেশি মাছ ছিল না বলে একসঙ্গে ভাজা হবে। আর আমি ফোড়নে কিন্তু দুটি পাঁচ ফোড়ন দিয়েছিলাম, তারপর মাছগুলো দিয়েছি। এই দেখুন বন্ধুরা, আমি মাছগুলো ভাজা হয়েছে, এবার আমি উল্টে নেবো। উল্টাও নিয়েছি, উল্টানো হয়ে গেছে। আর ওদিকে আমার ছেলে এত কাঁদছিল, বাবারে খুব কাঁদছিল, যেন আর কিছু করতে দেবে না। তো এই দেখুন বন্ধুরা, একটু খড়া খড়াভাবে ভাজতে হবে কাতলা মাছ। ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিলাম। তারপর কড়াইতে আবার সর্ষের তেল দিয়ে দেবো, কারণ আমি কাতলা মাছের পাতলা ঝোল করব। দিয়ে দিলাম আমি গোটা সর্ষে। গোটা সর্ষে দিলে ঝোলটা খেতে বেশি টেস্টি আসে। আর কাতলা মাছটা কিন্তু সবার ক্ষেত্রে খাওয়া ভালো নয়, যাদের পায়ে ব্যথা, হাঁটু ব্যথা, তাদের খাওয়া উচিত নয়। আমি দিয়ে দিলাম তেজপাতা, আর দিয়ে দেবো আর রসুন পেঁয়াজ বাটা। এবার ওগুলো ভালোভাবে তেলের সঙ্গে মিশিয়ে কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো আদা বাটাটা। আদা বাটাটাও ভালোভাবে ওগুলোর সঙ্গে মিশিয়ে কষিয়ে নেব। এবার আমি মশলা বেটে রেখেছি জিরে, ধনে আর লঙ্কা একসঙ্গে, সে বাটাটা দিয়ে দেবো। এবার একটু ওটাও ভেজে নেব। এবার দিয়ে দেবো আমি একটু লবণ। মাছ ভাজার সময় লবণ দিয়েছিলাম, তাই একটু কম করে লবণ দেবো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার সবগুলো একসঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। এবার একটু জল দেবো। জল দেওয়ার পরেও একটু ভালোভাবে নাড়ে চেড়ে কষিয়ে নেব।
যেহেতু পাতলা ঝোল করব, তাই এবার আমি আরও জল দিয়ে দেবো একটু বেশি করে। একটু ভালোভাবে কষাতে হবে, তাহলে ভালো লাগবে। একটু বেশি জল দেবো, কারণ পাতলা ঝোল হবে তো, আবার ফুটবে। এই দেখুন বন্ধুরা, ততক্ষণ ঝোলটা ফুটুক। আবার দেখুন বন্ধুরা, আমার ঝোল ফুটে গেছে। এরকমভাবে ফুটতে হবে, তবে মাছগুলো ছাড়া যাবে ঝোলের মধ্যে। এবার আমি সব মাছগুলো এক এক করে দিয়ে দেবো। আর মাছের মধ্যে আমার কিন্তু লেজটা আর মুড়টা খেতে বেশি ভালো লাগে। এবার আর একটু ফুটিয়ে নেবো, তবেই আমাদের কাতলা মাছের ঝোল রেডি হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, আমাদের কাতলা মাছের ঝোল একদম পুরো রেডি। দেখতে যেমন দেখাচ্ছে, খেতেও কিন্তু ভীষণ টেস্টি। খুব সিম্পলভাবে রান্নাটা, এরকমভাবে সিম্পল রান্না করে আপনারাও দেখবেন বাড়িতে, খেয়ে ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক শেয়ার অবশ্যই করে দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।